সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তান্ত্রিক অঘোরী কালো জাদুর শক্তি। দর্শক, কিতাবটা সংগ্রহে তান্ত্রিক কবিরাজ সুফিয়ান, প্রকাশ ভারত লাইব্রেরি, চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। বইটা শুরুতে আপনারা পাবেন বই চালানি মন্ত্র, কিভাবে বই চালান দিবেন, বইয়ের কাজগুলো কিভাবে চালান দিবেন বিস্তারিত সম্পূর্ণ বইটার মধ্যে দেওয়া আছে। যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, যে কোনো মানুষের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়ার মন্ত্র, নদীর পাড় ভাঙা বিদ্যা, ঘটিতে সব কিছু দেখার হাজিরার বিদ্যা, মানুষকে চেয়ারে আটকে রাখা, প্রেমিকাকে বাধ্যকরণ তদবির, মহাপ্যারালাইসিস বান, মৌচাক কাটার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, মানুষের বিদ্যা নষ্ট করা, তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। হাড় ভাঙা জোড়া লাগানোর বিদ্যা পাবেন, মানুষের চোখে আন্দুলি লাগানো, মানুষের কাপড় উপরে উঠানো, দূর থেকে শরীর বন্ধ বা ঘরবাড়ি বন্ধ কাটা, হাতে তিনটা তালি দিয়ে আকাশ পরিয়ে হাজির করা, বশিকরন আগুনের মতো কাজ করবে, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, মানুষের লিঙ্গ নষ্ট করার বান, শত্রুকে বোবা বানানোর বান, দোকানে কাস্টমার আনার মন্ত্র, রাহু চণ্ডালের হাড় জাগ্রত করার মন্ত্রের কাজ এই বইটার মধ্যে পাবেন। শুধু মন্ত্র পড়ে হাতে তিনটা তালি দিয়ে দিলে নারী আপনার পিছনে পিছনে চলে আসবে, সেই কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। নজরবন্দি মন্ত্র, স্বামী স্ত্রী বিচ্ছেদ, 24 ঘন্টায় নারী বাহির করিয়ে আনা, দুইজনের মধ্যে বিচ্ছেদ করা, মিলনের জন্য ছটফট করার মন্ত্র সহ বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে রয়েছে। তো দর্শক, আপনারা যারা এই বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই অঘোরী কালো জাদুর শক্তি বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।